গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবার সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে 7:30, আমি রেডি হয়ে গেছি সাঁতারে যাওয়ার জন্য। তো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর আমার সঙ্গে চলুন আমার সাঁতারের ওখানে।
চলে এসেছি সাঁতারের এখানে। এবার ক্যামেরাটা অফ করে নেমে যাব সাঁতারে। দেখা যাক আমাদের গ্রুপের আজকে কে কে এসেছে। এসেছে প্রদীপ দা, সুমন দা এসেছে, মিঠুন দাও এসেছে আর আমি। এখন বাজে 8:05, নামছি জলে। 9টা বাজতে 10, উঠে গেছি জল থেকে। আজকে এত গরম যে জল থেকে উঠেও যেন হাঁপানি এখনও কমেনি আমাদের। অল্প একটু বিশ্রাম নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার পথে আজকে নেব আমলকি, কলা আর লেবু। এই দোকানে লেবু নেই, লেবু অন্য দোকান থেকে নেব। আগের দিন এই দোকানটার থেকে লেবু নিয়েছিলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তাই আজকেও এই দোকানটার থেকেই এসে লেবু নিচ্ছি। আজকে পাচ্ছি 50 টাকায় 7টা লেবু, মানে যাই দিচ্ছে ভালো, নিয়ে নিই। আজ প্রচণ্ড গরম, এত গরম পড়েছে আজকে যে সাঁতার থেকে উঠে এই যে সাইকেল চালিয়ে এইটুকু এসেছি, তো তাতেই ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। আবার যে এখান থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কি অবস্থা হবে তাই আমি ভাবছি সাইকেল চালিয়ে। লেবু নেওয়া হলো, এবার মমতা বাদাম নিতে বলেছিল, তো এই বাদাম নিয়ে নিচ্ছি এই দোকান থেকে। 100 গ্রাম বাদাম 20 টাকা নিল। বাড়ি পৌঁছে গেছি জিনিসপত্র সব কিছু নিয়ে। এখন বাজে ঘড়িতে দেখুন 9:45। এখন আধ ঘন্টা রেস্ট নেব, তারপরে অন্য কিছু। তো আধ ঘন্টা রেস্ট নেওয়া হয়ে গেছে, 10:15 বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে আছে রুটি আর আলুর তরকারি, এই দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট। পড়ে যাবে কিন্তু। আছো বাবা? হাওয়া দিচ্ছে? হ্যাঁ হাওয়া দিচ্ছে, সব গাছ নড়ছে। আসো। হ্যাঁ সব গাছ নড়ছে, আসো। অত বড় জুতো পরে যে হাঁটাহাঁটি করে না, পড়ে যাবে। চলে আসো, চলে আসো। তুই অত বড় জুতোটাও কন্ট্রোল করে নিচ্ছিস? হ্যাঁ চলে। Thank you বাবা, thank you. একটা পেন্সিল যেটাকে ও নিজেই এখানে কোনো এক সময় ঢুকিয়ে রেখেছিল, আজকে সেটা বের করার চেষ্টা করছে। বুদ্ধি লাগাও কিভাবে বেরোয় দেখো। আমি আজকে ইচ্ছা করে ওকে একটু হেল্প করব না, দেখি ওর মাথায় কত বুদ্ধি, এটাকে ও ওখান থেকে বের করতে পারে কিনা, কতক্ষণ লাগে সেটাও দেখব। ভিডিওটা কাটবো না, একটানা ভিডিও করব, আপনারাও দেখুন ধৈর্য ধরে একটু। চেষ্টা করো। চেষ্টা তো অনেক রকমভাবেই করছে, কিন্তু ও গায়ের জোর লাগাবার চেষ্টা করছে, মাথার জোর না লাগিয়ে। ওর মাথায় যথেষ্ট বুদ্ধি আছে, কিন্তু এক্ষেত্রে ও গায়ের জোর ইউজ করছে। গায়ের জোরে তো এটা বেরাবার জিনিস নয়। দেখা যাক কতক্ষণে ও মাথা ইউজ করে।
করো করো বাবা, ঠিক হবে, ঠিক হবে, তুমি চেষ্টা করো, ঠিক হবে, আমি পেছনে আছি তোমার সাপোর্টে। আরো বেশি ঢুকে গেছে এটা। তুমি পারবে, তুমি করো। সাবাস সাবাস, খুব সুন্দর হয়েছে। আর ঢোকালে কিন্তু বেরোবে না। হাততালি।
এই দেখো, এই দেখো, একটু দূরে দাঁড়া, বলটা যেই যাবে অমনি ধরবে, ধরো, নিয়ে আসো, ধরো ধরো, হ্যাঁ হয়েছে, অনেক ভালো হয়েছে। এই না ধরো, আবার দূরে যাও, একটু দূরে যাও, একটু দূরে যাও, হ্যাঁ এই ধরো, হ্যাঁ আবার দাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি দাঁড়াও ওখানে, হ্যাঁ ধরো বলটা ধরো, আজ কাছে নয়, একটু দূরে যাও, হ্যাঁ সবসময় বলটার দিকে দেখবে, হ্যাঁ সবসময় বলটা দেখবে, বলটা ধরো ধরো ধরো।
3টে বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে আমার জন্য পাট শাক ফার্স্টেই, আর তারপরে রয়েছে ডাল, একটা বাঁধাকপির তরকারি হয়েছে আজকে, আর এই মাছের জিনিসটা আছে, ওটা আমার জন্য নয়, ওটা মমতারা খাবে, মাছ ফাছ আমার ভাল লাগে না।
5:30 বাজে, একটু ছাদে আসলাম। জাস্ট 2 মিনিট আগেই বৃষ্টি হচ্ছিল, এমনই বৃষ্টি, এদিকে রোদ্দুর এদিকে বৃষ্টি, রাস্তাও ঠিক মতো ভিজলো না, বৃষ্টি শেষও হয়ে গেল। তাই ভাবলাম দেখি একবার ওপরে এসে কেমন লাগে আকাশটা। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ভালোই, বৃষ্টি বৃষ্টি হলে যেরকম একটা হাওয়া দেয় সেরকম হাওয়া রয়েছে, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। ছাদও ভেজেনি, দেখুন বৃষ্টি হয়েছে নাকি, মানে যতটা জল পড়েছে ততটাই শুকিয়ে গেছে সঙ্গে সঙ্গে। তাড়াতাড়ি তাড়াতাড়ি গোছাও বাবা, হ্যাঁ তাড়াতাড়ি গোছাও, তাড়াতাড়ি গোছাও, তাহলে তোমাকে নিয়ে আমি কুকুরকে খাবার আনতে যাব। চলো চলো তাড়াতাড়ি গোছাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, হ্যাঁ ফটাফট বুদ্ধি লাগাও, হ্যাঁ হ্যাঁ না হয়নি তো, তাড়াতাড়ি করো, খোলো খোলো, বুদ্ধি খাটাও, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢোকাও এগুলো, হ্যাঁ যে কটা আছে তাড়াতাড়ি ঢুকিয়ে দাও, দিয়ে আমরা কুকুরকে খাওয়াতে যাব।
ঠিক আছে, ওটা পরে ঢোকাবে, মা ঢুকিয়ে দেবে। চলো চলো চলো, কুকুরগুলো দাঁড়িয়ে আছে বাবা, বাইরে দাঁড়িয়ে আছে, চলো খাইয়ে আসি। থাক ওটা ওরকম। খাইয়েছো তো কুকুর, এবার চলে আসো। ওরম চেঁচায় না, ওরা ভয় পেয়ে যাবে আর খেতে পারবে না। চেঁচায় না, চলো ঘরে চলো। না বদমাশি করলে কিন্তু আমি এক্ষুনি দরজা বন্ধ করে দেবো, তুই এখানেই থেকে যাবি। চল ঘরে চল, ঘরে চলো বাবা, দুষ্টুমি করে না। চলো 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 চলো, খাওয়ানো হয়েছে কুকুরদের, চলো। ওইখানে অনেক হয়েছে।
আর একটা জিনিস দেখাবো, দাঁড়া।
এই লেবুটা কত বড় হয়েছে।
এইটা দেখো শুধু, এসো ভালো করে নিয়ে আসো ক্যামেরাটা। এই ডালটা দেখো, ফুল দেখো শুধু,
কত ফুল।
দেখে ধরেছে কি সুন্দর।
হ্যাঁ, আর লেবুগুলো এদিকেও পেয়ারা হয়েছে,
হ্যাঁ, এই গাছটা প্রচুর পেয়ারা আছে। এই দেখো একটা, এই যে দুটো, এখানে আছে,
নিচে লেবুগুলো দেখো।
পুরো প্যান্ডেল ফুল হয়ে গেছে লেবুগুলো। ওই যে দুটো দেখো, এত বড় বড় লেবু।
এই ওই লেবুটা পেকে গেছে, হলদে হয়ে গেছে, তুলে নাও,
তুলে নি, দেখি দেখো
দেখানোই যাচ্ছে না। এই যে আমার একদম মুখের সামনেই একটা, দাও এটা দেখি কত বড়,
যা, এই দেখো না, এই দেখো কুল, আবার কুল দেখো, কুলগুলো দেখো, ও এই তো কত কুল, এই দেখো।
দেখাতে পারছি না। হ্যাঁ
এই জন্য জানো বেটুকে এখন আনি না, ও কি করে জানো, কুলগুলোকে ছিঁড়ে দেয়।
হুম,
নিম ধরেছে তুমি দেখো, ড্রাগন দেখো, ড্রাগন ফুল পাগল হয়ে গেছে ড্রাগন।
পুরো পেকে গেছে, আমার পুরো হাত ভরে যাচ্ছে, এত এত বড় লেবু এটা।
হ্যাঁ কত বড় দেখেছো।
এটা গন্ধরাজ লেবু তো?
গন্ধরাজ না গো, এটা অন্য কিছু একটা হবে, গন্ধরাজের মতো স্বাদ না, গন্ধরাজের থেকে অনেক বেটার আমার এই লেবুটা।
আর মাত্র 4টে দানা আছে, তাই তো?
হ্যাঁ, চারটে দানা গুনেও পাবে না লোক। বাবা থোকায় থোকায় লেবু ঝুলছে, দেখেও শান্তি।
হ্যাঁ,
ড্রাগনের ফুল এসছে বুঝলে, এই ডালটা তুমি ধরতে পেরেছো কি আমি জানি না, ফুলে
এই গাছটা মরে গিয়েও বেঁচে উঠলো আবার, একটাও পাতা ছিল না, সব কটা পাতা ঝরিয়ে দিয়েছিল 2 সপ্তাহ আগে।
জল দেওয়াটা থামিয়ে দিলে বেঁচে যাবে।
আবার যদি জল হয়ে যেত ও আর নিজেকে ধরে
কত ডালে ডালে ফুল ছিল, সব ঝরিয়ে দিয়ে আবার এখন সবাই পাতা গজানোতে কনসেন্ট্রেট করেছে।
না।
পাতা হলে তারপরে আবার ফুল।
এই গাছটা খুব সাফারার হয়।
কত কত বড়, একদম হলদে হয়ে গেছে।
হেভি লেবুটা।
হাত দিল
কালকে গুড় দিয়ে জল খাবো এটা দিয়ে।
মমতা, হাত দিল, হাতে খুলে চলে আসলো টুক করে।
ও পুরো ইয়ে হয়ে গেছে, পুরো পেকে গেছে।
পেকে গেছে তো, পুরো হলদে হয়ে গেছে, দেখছো না?
দেখেছিস আমাদের গাছে লেবু?
ঝুড়ির মধ্যে বসে রয়েছে।
হ্যাঁ, তখন থেকে ওই জন্য তো এগুলো সব ফেলেছি। এই থাক, ওটাতে নিয়ে বসে আছে সব।
ছোট বেবিরা কেমন বেবি হয়? ভালো বেবি হয়। ওটা লেবু।
বলে লেবু আমাদের গাছে গেছেন না, বলো আমাদের গাছে, ছাতে গাছ আছে, সেই লেবু কালকে খাবো গুড় দিয়ে। ম্যাডাম বলেছে, ম্যাডাম বলেছে একটু করে ছোলা আর গুড় জল জল খেলেই ইমিউনিটি পাওয়ার বাড়বে। হ্যাঁ, আবার করোনা হচ্ছে, একটু করে ছোলা আর গুড় জল খাবেন।
বাড়বে।
10:30 বাজতে যায়, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে আমি আর মা, মমতা তো খাবে না কারণ ও তো সন্ধেবেলায় খেয়ে নিচ্ছে আজকাল। তো আজকে সোয়াবিনের তরকারি দিয়ে ভাত, এই আজকে আমার ডিনার।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।